তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো 2024-এর উচ্চ মাধ্যমিক যারা দিবে তাদেরই WBTA এর সংস্কৃতের আরও একটি সেট আজকে আমি আলোচনা করছি। এটি হচ্ছে চতুর্থ সেট। এর আগে দুটি সেট আলোচনা করেছি, তো সেখানে পরপর দুটো আলোচনা করা হয়েছে। আজকে চতুর্থটা আলোচনা করছি, তৃতীয়টা এর পরের দিন আমি দিব। তো চতুর্থ হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট কোশ্চেন পেপার। তার সমস্ত MCQ, SAQ এবং ব্যাকরণ যে অংশগুলো হয় সেগুলো আমি সলভ করে দিচ্ছি। যেমন দেখো, প্রথমেই রয়েছে পদে পদে ধনদা, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? না, এখানে সঠিক উত্তর হবে অপশন এ, কুবেরকে বোঝানো হয়েছে। 2 নম্বর হচ্ছে চীনাংশুক শব্দটির অর্থ কি? না, চীনাংশুক শব্দের অর্থ হচ্ছে এখানে অপশন ডি, চীন দেশের বস্ত্র। এরপরে 3 নম্বর হচ্ছে স্ফোট প্রবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? এখানে চারটি অপশনের মধ্যে অপশন সি ব্যাকরণ এই উত্তরটি হবে। এরপর রয়েছে 4 নম্বর প্রশ্ন, কশ্যপের আকস্মিক ধনী হওয়ার কারণ কি? এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে যেটা উত্তর সেটা হচ্ছে অপশন বি, ধনীর পুত্রীকে বিবাহ করা। এটাই হচ্ছে কশ্যপের ধনী হওয়ার কারণ। এরপরে পদ্যাংশ থেকে রয়েছে MCQ, যেমন ত্রিলোক বলতে কোন লোকের কথা এখানে বলা হয়েছে? না, সঠিক উত্তর হচ্ছে অপশন সি, স্বর্গ, মর্ত্য এবং পাতাল। এরপর রয়েছে ন মে পার্থাস্তি, এখানে মেয়ে বলতে কাকে বোঝানো হয়েছে? না, এখানে মেয়ে বলতে অপশন এ শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। 7 নম্বর প্রশ্ন, গঙ্গা কার পাদপদ্মে তরঙ্গরূপে বিদ্যমান ছিলেন? এটা সঠিক উত্তর হবে অপশন ডি শ্রীহরি। এরপরে হচ্ছে 8 নম্বর প্রশ্ন, মুনিবর কন্যে, এখানে মুনিবরকে? না, এখানে মুনিবর হলেন অপশন এ জহ্নুমুনি। এরপরে আমরা নাট্যাংশে চলে যাব। নাট্যাংশের প্রথম প্রশ্ন হচ্ছে বিজয়তাং অস্মাকম অবনিপহ কে বলেছেন এই কথাটি? না, এই কথাটি বলেছেন অপশন ডি বৃদ্ধ ইন্দু শর্মা। এরপরে হচ্ছে রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে প্রথমে কি বলে সম্বোধন করেন? না, এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে অপশন ডি বাসু, বাসু বলে সম্বোধন করেছেন। এরপরে মহিপথে তথৈব বসন্ত অপি, এখানে মহিপথে বলতে কাকে বোঝানো হয়েছে? না, মহিপথে বলতে অপশন বি ইন্দ্রবর্মা, অর্থাৎ রাজা ইন্দ্রবর্মাকে বলা হয়েছে। এরপরে পরের প্রশ্ন, রাজা ইন্দ্রবর্মা কার দ্বারা আক্রান্ত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মদনের দ্বারা বা মদন বানের দ্বারা এখানে আক্রান্ত। এরপর রয়েছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসের প্রথম প্রশ্ন, আয়ুর্বেদ শাস্ত্রের প্রাচীনতম গ্রন্থ কি? না, সঠিক উত্তর হচ্ছে অপশন এ চরক সংহিতা।
এরপরের প্রশ্ন, জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? না জ্যামিতি বিষয়ক যে গ্রন্থগুলো রয়েছে তার মধ্যে অপশন বি হবে। তো এখানে বানানটা সরলসূত্র আছে, কিন্তু এটা হবে শুল্লসূত্র, অপশন বি। এরপরে হচ্ছে মুদ্রা রাক্ষসের মুদ্রা শব্দটির অর্থ কি? মুদ্রা রাক্ষসের মুদ্রা শব্দটির অর্থ হচ্ছে এখানটায় চিহ্ন। এরপরে আমরা চলে যাব গদ্যাংশে। গদ্যাংশ তোমাদের 11টি করতে হয়, তোমরা সবাই জানো। তো প্রথমে গদ্যাংশের প্রশ্নগুলো হচ্ছে ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কীর্তির নাম। না ত্রিবিক্রম ভট্টের যে বিখ্যাত কীর্তি বলতে এখানে চম্পু কাব্য, যেমন মদালসা চম্পু কাব্য রয়েছে এবং আমাদের আরেকটি রয়েছে আর্যাবর্ত বর্ণনম, এই দুটো তোমরা বলবে। এরপরের প্রশ্ন রয়েছে স্বর্গ গমনের সোপান কি দিয়ে তৈরি? না স্বর্গ গমনের সোপান হচ্ছে ভগীরথের কীর্তি পতাকা দিয়ে তৈরি। তারপর হচ্ছে বনগতা গুহা পাঠ্যাংশ থেকে অশ্বের তিনটি প্রতিশব্দ। না বনগতা গুহা থেকে অশ্বের তিনটি প্রতিশব্দ বলতে এখানে হয়, তুরঙ্গ এবং অশ্ব, এই তিনটা হয়, তুরঙ্গ এবং অশ্ব, এই তিনটি তোমরা এখানে বলবে। 4 নম্বর প্রশ্ন, তস্য দুরাসদং নাসিদ, এখানে কার কি দুষ্প্রাপ্য ছিল না? এখানে তস্য দুরাসদং নাসিদ বলতে এখানে কশ্যপের কথা বলা আছে, যেহেতু সে ধনী ছিল তাই তার কোনো কিছুই তার কাছে দুষ্প্রাপ্য ছিল না। পদ্মাংশ রয়েছে, পদ্মাংশের প্রথম প্রশ্ন নিয়তঙ্কুরু কর্মত্তম, এখানে তম বলতে কার কথা বলা হয়েছে? না এখানে তম বলতে অর্জুনের কথা বলা হয়েছে। তারপরে রয়েছে প্রকৃতিজ গুণ কি কি? না প্রকৃতিজ তিনটি গুণ রয়েছে, যেমন সত্য, রজ এবং তম। সত্য বানান দন্তস তয় তয় ব, সত্য, রজ এবং তম। এরপরে ছাপানো একটু ভুল আছে, জবর রয়েছে কিন্তু এটা হবে জঠর। জঠর শব্দের অর্থ কি? না জঠর শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ। এরপরে হচ্ছে না হং জানে, এখানে কে কি জানেন না? না এখানে শঙ্করাচার্য গঙ্গার মাহাত্ম্য সম্পর্কে জানেন না, তাই নিজেই তিনি একথা বলেছেন। এরপরে নাট্যাংশ থেকে নাট্যাংশের প্রশ্ন হচ্ছে নমি ভবত, কে কাকে নমস্কার জানিয়েছেন? না এখানে রাজা ইন্দ্রবর্মা বৃদ্ধ ইন্দু শর্মাকে নমস্কার জানিয়েছেন। তো বরাকি শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? না বরাকি শব্দের দ্বারা এখানে কৌমুদীকে বোঝানো হয়েছে। এরপরে প্রশ্ন লাইন তোলা, জনকস্য তে আদেশ পালনীয় উক্তিটি কার? না উক্তিটি হচ্ছে রাজা ইন্দ্রবর্মার। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? না এটা হচ্ছে বসন্তকে বিবাহ করতে চেয়েছিল। সাহিত্যের ইতিহাস, আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী কারা? না আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী হলেন তিনজন, চরক, আর এটা হচ্ছে সুশ্রুত, এই বানানটা ভুল আছে, সুশ্রুত এবং বাগভট্ট, বয়াকার গয় হসন্ত, বাগভট্ট। আবার একবার বলছি, চরক, সুশ্রুত এবং বাগভট্ট।
এবার হচ্ছে মুদ্রা রাক্ষস নাটকটি কোন পটভূমিকায় রচিত? না, এটা হচ্ছে রাজনৈতিক পটভূমিকায় রচিত। ভাস কয়টি নাটক লিখেছেন? না, ভাস 13টি নাটক লিখেছেন। তো এইগুলো এমসিকিউ এসএকিউ। এরপরে তোমাদের লং প্রশ্ন রয়েছে, লং প্রশ্নগুলো দেখতেই পাচ্ছ, খুব গদ্যপদ্য নাট্যাংশের সোজা লং প্রশ্ন এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একবার দেখিয়ে রাখছি যেহেতু পেজটা আলোচনা করছি লং প্রশ্নগুলো। আর এখানে বলে রাখি যে সাজেশান রয়েছে এই চ্যানেলে, তোমরা প্লেলিস্টে গেলে সাজেশানটি দেখতে পাবে Sanskrit. তাছাড়াও আমি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, বা এর আগের সেটগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবে। এরপরে আমরা চলে যাব পাঁচের দাগ। পাঁচের দাগের ব্যাকরণ অংশ রয়েছে। প্রথমে রয়েছে কারক ও বিভক্তি। প্রথমে রয়েছে গ্রামং নিকষা নদী, আন্ডারলাইন রয়েছে গ্রামং, তো এটা তোমরা লিখবে নিকষা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি। সিম্পলি লিখবে নিকষা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি। যদি সূত্র দিতে চাও তাহলে সূত্র লিখতে হবে অভিত পরিত সময়া নিকষা হা প্রতি যোগীয়পি, এই সূত্রানুযায়ী নিকষা শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। যদি সূত্র কেউ না দাও তাহলে সেক্ষেত্রে শুধু লিখবে যে নিকষা শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। এরপরে রয়েছে আতপায় ছত্রম, আন্ডারলাইন রয়েছে আতপায়, এটা তোমাদের হবে তাদর্থে চতুর্থী বিভক্তি। এরপর রয়েছে রুদত পুত্রস্য মাতা জগাম, আন্ডারলাইন রয়েছে পুত্রস্য, এটা হবে ষষ্ঠী চানাদরে, ষষ্ঠী চানাদরের সূত্র অনুযায়ী অনাদরে ষষ্ঠী বিভক্তি। নেক্সট হচ্ছে মুসিক মার্জারাত বিভেতি, তো মার্জারাতে আন্ডারলাইন রয়েছে, এটা হবে ভিত্রাত্থানাং ভয় হেতু, এই সূত্রানুযায়ী অপাদানে পঞ্চমী বিভক্তি। এরপরে রয়েছে ভয়াত কম্পতে বালিকা, তো ভয়াতের নিচে আন্ডারলাইন রয়েছে, এটা হচ্ছে হেতু অর্থে পঞ্চমী বিভক্তি। এরপরে সমাস রয়েছে যেমন ত্রিভুবনম, ব্যাসবাক্য হবে ত্রয়ানাং ভুবনানাং সমাহার, তো এখানে এটা হবে সমাহার দ্বিগু সমাস। তারপর রয়েছে রামানুজ, রামানুজ হচ্ছে রামস্য অনুজ, ব্যাসবাক্য হচ্ছে রামস্য অনুজ, অনুজর পরে বিসর্গ, আর সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। এরপরে রয়েছে দুর্ভিক্ষম, দুর্ভিক্ষম ব্যাসবাক্য হবে ভিক্ষায়া অভাব, এখানে যেহেতু বানানটা ভুল আছে, ভিক্ষায়া ভয়সী, ভিক্ষায়া, ভিক্ষায়ের পরে বিসর্গ দিতে হবে, অভাবের পরেও বিসর্গ দিতে হবে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। তো অর্থপার্থক্য রয়েছে, অর্থপার্থক্যের যে প্রথমটি রয়েছে বনম উপবসতি, এটা হচ্ছে উপান্নধ্যাং বস, এই সূত্র অনুযায়ী হচ্ছে। তো এখানে তোমরা অর্থ লিখবে বনে বাস করছে, যে কোনো একটা বাক্য লিখতে হবে। আর বনে উপবসতি এটা হচ্ছে বনে উপবাস করছে, এই অর্থে এটা একটা কর্তা দিয়ে বাক্য দিয়ে দিবে। তারপর রয়েছে আচার্য আচার্যানী, আচার্য মানে হচ্ছে অধ্যাপিকা আর আচার্যানী মানে হচ্ছে আচার্যের পত্নী।
এ দুটো দিয়ে বাক্য লিখতে হবে সংস্কৃতে। তারপরে রয়েছে কবরা কবরী। কবরা মানে হচ্ছে বিচিত্রা আর কবরী মানে হচ্ছে চুলের খোঁপা। তো কবরা দিয়েও একটা বাক্য লিখতে হবে সংস্কৃতে এবং কবরী দিয়েও একটি বাক্য লিখতে হবে। এরপরে রয়েছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ যেমন শিবস্য দেবতা অশ্ব, এটার উত্তর হচ্ছে শৈব, শৈব লিখে বিসর্গ দিতে হবে। জনানাং সমূহ, এর উত্তর হচ্ছে জনতা। তারপর রয়েছে জাতুম জ্ঞাতুম ইচ্ছতি, উত্তর হচ্ছে জিজ্ঞাসতে। পুনঃ পুনঃ পশ্যতি, এটা হবে দরিদিশতে, দ রয় দীর্ঘই দয়রি তালবেশ জফলা তয়কার। তারপরে রয়েছে পুত্রমিব ইচ্ছতি, এটা হচ্ছে পুত্রিয়তি। এরপরে পরিনিশ্চিত রূপ যেমন শ্রুযুক্ত সনযুক্ত লটতে, এটা হবে শুশ্রূষতে, তালবেশয় হস্য তালবেশয় রফলা দীর্ঘ মধ্যনেশ তয়কার। তারপরে হচ্ছে কুন্তিযুক্ত ঢক, এটা হবে কৌন্তেয়। লক্ষ্মীযুক্ত মতুপ, লক্ষ্মীবৎ, লক্ষ্মীবৎ দিয়ে গ্রেটার দেন বা হইতে চিহ্ন দিয়ে লক্ষ্মীবান। শিবযুক্ত অন, উত্তর হচ্ছে শৈব। গুরুযুক্ত ইমনিচ, উত্তর হচ্ছে গরিমন। এই তোমাদের গ্রামার হয়ে গেল। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে লং প্রশ্ন রয়েছে, খুবই সোজা ভাষাতত্ত্ব থেকে, এরপর অনুবাদ এবং অনুচ্ছেদ রচনাও রয়েছে। তো আজকের আলোচনা এই পর্যন্তই থাকছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের গুরুত্বপূর্ণ যে মন্তব্য বা মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।